সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমার একজোড়া বাজিগার পাখি, যারা মূলত বাচ্চাসহ বাজিগার পাখি খুঁজছেন, অর্থাৎ মাসের পর মাস বা 6 মাস এক বছর লালন পালন করার পরেও দেখা যাচ্ছে বাজিগার পাখিতে ডিম পারছে না বা বাচ্চা ফুটছে না। এই জন্য আপনারা অনেকেই সিদ্ধান্ত নিয়ে থাকেন যে এবার বাচ্চা সহ বা ডিম সহ পাখি কিনবেন। সেক্ষেত্রে বাচ্চা সহ কেনার চেয়ে ডিম সহ কিনলে সেটা আরও সমস্যা বেশি সম্মুখীন হতে পারেন, কারণ ওই ডিম তো আর ওইবারে ফুটবে না। যার কারণে যারা বাচ্চা সহ বাজিগার পাখি খুঁজছেন তারা মূলত আজকে আমার ভিডিওটি দেখতে পারেন। আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পূর্বে থেকেই সাবস্ক্রাইব করে আছেন আশা করি আপনারা লাইক এবং কমেন্ট করে আমাকে অনুপ্রাণিত করবেন। দেখুন এখানে একজোড়া আমার বাজিগার পাখি, একজোড়া হলো একটি এই যে হলুদটা যেটা, এটা হলো lutino red eye, lutino red eye female, এবং আরেকটা হলো দেখুন নীল কালারের, ওটা হলো মেল। তাহলে এই জোড়াটা মূলত 5টা ডিম ফুটে পেরেছিল, এর মধ্যে 3টে বাচ্চা অলরেডি বড় হয়ে গেছে। দেখুন আমি এখানে হাঁড়ি থেকে নামিয়ে দিয়েছি, অলরেডি দুইটা অনেক বেশি বড় হয়ে গেছে, আর একটা সেটাও অলরেডি পশম ওটা শুরু করেছে। তাহলে এই 3টে বাচ্চা রয়েছে এখন। যারা এই বাচ্চা সহ বাজরিগার পাখি নিতে চান, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি এই বাচ্চা সরিয়ে দেওয়ার 15 দিনের মধ্যেই আবার এরা আবার ডিম পারবে, কারণ আমার এখানে এভাবেই ওরা ডিম বাচ্চা করতেছে। যার কারণে যারা মূলত যখন পাখির বাচ্চা আমার এই পাখি জোড়ার বাচ্চা এরকম পশম ওঠা শুরু করে তখন আমি এগুলো হ্যান্ড ফিডিং করাই। হ্যান্ড ফিডিং করানোর ফলে ওরা আবার 15 দিনের মধ্যে আবার ডিম পেড়ে দেয়। যার কারণে যারা দ্রুত ডিম আবার পাড়াতে চান এগুলো বাচ্চা আলাদা করে দিলেই আবার ডিম পারবে, অথবা আপনি যদি চান আরও দেরিতে ডিম পারুক সেক্ষেত্রে ওরা এগুলো খাওয়াচ্ছে, এগুলো খাওয়াতে খাওয়াতে আরও বড় হবে, তারপরে ওদের টাইম মতো ডিম পারবে। অর্থাৎ সম্পূর্ণ গ্রান্টেড যে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আমার এখানে করেছে আমার ঘরের পাখি, এগুলো মূলত ব্রিডিং কোর্স করানো, সম্পূর্ণ পুষ্টিকর খাবার এগুলো খাওয়াই এগুলো বড় করছি। এবং আমার খামারে অসংখ্য বাজিগার পাখি রয়েছে, যার মধ্যে এই জোড়াটা অন্যতম অনেক সুন্দর একটা জোড়া। আমার মূলত অন্যান্য পাখি অর্থাৎ লাভ বার্ড এবং কনুর পাখি আমি শুরু করব পালন করা, যার কারণে এই বাজিগার পাখিগুলো আমি ছেড়ে দিতে চাচ্ছি। এগুলো আমার অনেক শখের পাখি। তো যারা নিতে চান আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে যদি আমি দাম বলি, সেক্ষেত্রে একদম এই জোড়াটা 1000 টাকা হলে নিতে পারবেন। 1000 টাকা যদি কেউ রাজি থাকেন, 3টা বাচ্চা সহ, অলরেডি বড় হচ্ছে বাচ্চাগুলো, এই 3টা বাচ্চা সহ 1000 টাকা। সেক্ষেত্রে আপনি দেখবেন আমার এখানে মেয়েটা কিন্তু লুটিনো রেড আই, সেই দিক থেকে চিন্তা করলে এগুলো অনেক সাশ্রয়ী। মূলত আমি দ্রুত বিক্রি করতে চাচ্ছি। আমার কোনো পাখি আমি অর্ডার করেছি, সব কোনো পাখি আসবে, যার কোনো আমার খাঁচা এখন দরকার, এই জন্য আমি দ্রুত করে বিক্রি করতে চাচ্ছি। যারা নেবেন তারা আমার নিচে না দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই 1000 টাকা কমে হবে না। চাইলে আমি ডেলিভারিও আপনাদের কাছে করতে পারবো, অথবা এসে দেখে আপনি নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি করতে গেলে সেখানে ডেলিভারি চার্জ দিতে হবে। এই পাখি জোড়া আমি অনেক দ্রুতই বিক্রি করে দেবো। যারা নিতে চান অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমার অন্য আরেক জোড়া পাখি রয়েছে, যারা মূলত এখানে দেখুন একটা বাচ্চা অলরেডি ফুটেছে। এখানের মেলটা হলো এইভাবে, এই দেখুন এটা হলো মেল, আর এখানে ফিমেলটা এটা হলুদ এবং সবুজ মিক্স করা। এরা ডিম নিয়ে বসে আছে, একটা বাচ্চা অলরেডি ফুটেছে। তাহলে এই জোড়া পাখি আমি বিক্রি করবো, যেহেতু বললাম আমার বাজিগারগুলো আমি ছেড়ে দেবো। এটা একটা বাচ্চা ফুটছে, আরও 4টা ডিম বাকি আছে, ফুটবে হয়তো একদিন পরে একদিন। তো যারা এই জোড়া নিতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। একই দাম 1000 টাকা। 1000 টাকায় যে জোড়াই নেন আপনি 1000 টাকা পড়বে, এসে নিতে পারবেন অথবা আমি ডেলিভারি করতে পারবো। তাহলে আমার পাখির জন্য, আমার চ্যানেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন, যাতে আপনাদের আমি নতুন নতুন তথ্য দিয়ে সাহায্য করতে পারি। এবং আমার পাখিগুলো আপনাদের কাছে যারা নিতে চান, অনেক ভালো মানের পাখি নিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে জোড়া পাখি নেবেন সম্পূর্ণ সুস্থ সবল আপনি এসে দেখে নিতে পারবেন, অথবা আপনার কাছে আমি পাঠিয়ে দিতে পারবো সম্পূর্ণ সুস্থ সবল পাখি। পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।